কসবা ছেষট্টি নম্বর ওয়ার্ডের ফ্ল্যাটের ভেতর থেকে মিলল এক মহিলার ঝুলন্ত দেহ। পিকনিক গার্ডেনের বিল্লুর মঠের ওই ফ্ল্যাটে তার লিভ ইন পার্টনারের সঙ্গে থাকতো ওই মেয়েটি। ঘটনার পর থেকে লাপাত্তা বয়ফ্রেন্ড। মর্মান্তিকভাবে প্রথমে ওই মহিলাকে খুন করা হয়েছে, তারপর ঝুলিয়ে দেওয়া হয়েছে বলেই অনুমান স্থানীয়দের। যদিও খুন নাকি আত্মহত্যায় নিয়ে ধন্দ রয়েছে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, মেয়েটি পেশায় বার ডান্সার, তবে তার নাম ঠিকানা এখনো উদ্ধার করা যায়নি। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে তিলজলা থানার পুলিশ।
একটি চাঞ্চল্যকর ঘটনা এই মুহূর্তে ঘটেছে পিকনিক গার্ডেনে বিল্লুর মাঠে। আপনারা দেখছেন আমরা ঠিক সামনে দাঁড়িয়ে রয়েছি, সেই বিল্ডিং এর সামনে একটি মার্ডার হয়েছে এই বিল্ডিং এ। এমনটাই খবর উঠে আসছে যে এই বিল্ডিং এ একটি মেয়ে থাকতো, একটি ছেলে এবং একটি মেয়ে লিভিং এ থাকতো। হঠাৎ করে কালকে রাত্রিবেলা এই মেয়েটিকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় এবং তার খবর পাওয়ার পরই পুলিশের গাড়ি এখানে আসে এবং পুলিশ তৎপরতায় সেগুলো কি ঘটনা হয়েছে তার এই মুহূর্তে ইনভেস্টিগেশন চলছে। কিন্তু আমাদের কাছে যে খবর রয়েছে, এই মেয়েটি বারে ডান্স করতো এবং এখানে প্রত্যেকদিন রাত্রিরে বাড়িতে আসতো এবং তার সাথে একটি ছেলেও তার সাথে থাকতো এবং বেশ কিছুদিন ধরে রেন্টে এখানে রয়েছে দীর্ঘদিন। এটা হচ্ছে বিল্লুর মাঠ, ঠিক একেবারে বিল্লুর মাঠের পেছনে এই তৃণমূল পার্টি অফিস আছে, তার পেছনে কসবা বিধানসভায় বিল্লুর মাঠের সামনে ছেষট্টি নম্বর ওয়ার্ডে এই ঘটনাটা ঘটেছে। কিছুদিন আগেই আমরা দেখেছি একশো আটে একটি মার্ডারের ঘটনা, আবার একটি মার্ডারের ঘটনা উঠে এসেছে এই কসবাতে, এই পিকনিক গার্ডেনে ছেষট্টি নম্বর ওয়ার্ডে বিল্লুর মাঠের ঠিক পাশেই এই ঘটনা ঘটেছে। যেমনটা আমরা জানতে পেরেছি যে এখানে যে মেয়েটি এখানে থাকতো সে লিভিং এ থাকতো একটি ছেলের সাথে, সেই ছেলেটি পলাতক, ছেলেটির কোনো খবর এখনো পাওয়া যায়নি, এখনো বডি রয়েছে ওপরে ঝুলন্ত অবস্থায়, বডিকে রেস্কিউ করা গেছে পুলিশের সূত্র দিয়ে যেটা আমরা জানতে পেরেছি। তিলজলা থানার পুলিশ এখানে উপস্থিত রয়েছে এবং এই বিষয়টা কি হয়েছে তুলে ধরার চেষ্টা জানার চেষ্টা করা হচ্ছে। কিন্তু যে চাঞ্চল্যকর ঘটনা উঠে এসেছে সেটা হচ্ছে এই বিল্লুর মাঠে, ঠিক একেবারে বিল্লুর মাঠে তৃণমূল পার্টি অফিসের পেছনে একটি মেয়ে ভাড়া থাকতো দীর্ঘদিন ধরে, তারপরেই কাল রাতে আচমকা তার মৃতদেহ এখান থেকে পাওয়া যায়। কি করে মারা গেছে অনুমান করা যাচ্ছে যে এই ছেলেটির সাথে যে থাকতো সেই ছেলেটি হয়তো তাকে হত্যা করেছে, বা সেই ছেলেটিকে যতক্ষণ পর্যন্ত না পুলিশ ধরে আনছে ততক্ষণ পর্যন্ত বিষয়টি আমরা ক্লিয়ার করতে পারছি না। तो क्या हुआ यहाँ पे?
मेरे को कुछ भी नहीं पता इस बारे में।
तो अभी जो यहाँ मर्डर हुआ ना उसको तो
मर्डर है या सुसाइड है ये मैं कैसे बोल सकता हूँ। मैं अपने काम से रहता हूँ, मैं इस बिल्डिंग में नहीं रहता हूँ, मैं पास वाली बिल्डिंग में रहता हूँ।
नाम क्या जानते हैं?
I am not idea.
आप इसी बिल्डिंग में रहते हैं ना?
मैं इस बिल्डिंग में नहीं रहता हूँ।
आप इस बिल्डिंग में नहीं रहते? फर्स्ट फ्लोर में। तो सेकंड फ्लोर में एक अ, अभी एक एक थर्ड में हुआ, एक महिला का खून हुआ या सुसाइड किया, ऐसे कुछ बोला जा रहा है।
थर्ड में हुआ शायद। हम्म। हाँ, सुना तो था, पुलिस बोला सुसाइड किया, नॉर्मल सुसाइड, हैंगिंग किया अपने आप को। तो देखिए इन्वेस्टिगेशन क्या रहा, क्या है नहीं है, शाम तक रिपोर्ट आएगा।
कौन था ये जिसका हुआ?
ये जो लैंडलेडी है उनका फ्लैट था, वो रेंट पे किसी को दी थी, वही हुआ कुछ।
हाँ, तो यहाँ पे जो बोला जा रहा था चार लड़की रहता था यहाँ पे।
हाँ, पहले रहती थी, अभी तो फिलहाल हम लोग देखते नहीं थे उतना आने आते जाते किसी को।
एक ही लड़की रहती
अभी शायद सिर्फ एक ही लड़की रहती थी, एक लड़की एक लड़का बस।
थी, एक लड़की एक लड़का रहता था। लड़के का कुछ खबर मिला?
हम्म। नहीं, कुछ खबर नहीं मिला अभी।
लड़का का कुछ खबर अभी नहीं मिला। आप लड़का को पहचानते हैं?
नहीं।
यहाँ का है क्या?
नहीं, यही आस पास कहीं का होगा, यहीं आता जाता था, आता जाता रहता था।
যেমনটা দেখছেন যে এই ফ্ল্যাট ভাড়া নিয়ে একটি একটি মেয়ে এবং একটি ছেলে তারা লিভিং এ থাকতো এই বাড়ির মধ্যেই। আমি বাড়িটা দেখাতে বলবো ওপর থেকে। এটা হচ্ছে পিকনিক গার্ডেনে বিল্লুর মাঠের ঠিক পেছন দিকটা এই ঘটনাটা ঘটেছে। বিল্লুর মাঠ থেকে আমার সাথে রাহুলের report, twenty four hours T V.